লালগোলায় পুলিশের জালে ভুয়ো NIA অফিসার উদ্ধার হাত করা। স্কুটি থেকে উদ্ধার হাতকড়া। পুলিশের জালে ধৃত দায়ের নিজেকে NIA অফিসার বলে পরিচয় দেওয়া এক ব্যক্তি। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মোহাম্মদ জাহির আব্বাস, বয়স 30 বছর, বাড়ি রামনগর। জানা গেছে, ভারত বাংলাদেশ সীমান্তে বর্ডারের পাশে রামনগর গ্রামে চলছিল সোমবার রাতে নাকা চেকিং। লোকসভা নির্বাচনের আগে পুলিশের পক্ষ থেকে বিভিন্ন জায়গায় নাকা চেকিং চলছে। আর সেই মুহূর্তেই পাহাড়পুর দিক থেকে একটি বাইক করে যাচ্ছিল এক বাইক আরোহী। তাকে দেখেই পুলিশের সন্দেহ হয়। স্কুটি থামাতে বলেন পুলিশ কর্মীরা। তিনি স্কুটি থামালে তাকে আর ডিকি ওঠাতে বলে, আর ডিকি ওঠাতেই পুলিশের চোখে পড়ে, চক্ষু চড়ক গাছ হয়ে যায়। উদ্ধার হয় ব্যবহার্যরত হাত করা পুলিশের। পুলিশ হাত করা দেখেই পুলিশের কপালে ভাঁজ। সেই বাইক আরোহী অর্থাৎ জাহিদ আব্বাস নিজেকে NIA অফিসার হিসেবে পরিচয় দেয়। সচিত্র পরিচয়পত্র দেখতে চাইলে তিনি বার করেন, দেখা যায় সেটি সম্পূর্ণ ভুয়ো আইডেন্টিটি কার্ড, যা তার কাছে উদ্ধার করেছে পুলিশ। ধৃতকে 7 দিনের পুলিশ হেফাজতের আবেদন জানিয়ে লালবাগ মহকুমা আদালতে তোলা হবে। কোথা থেকে এই পুলিশের ব্যবহারের জিনিস হাত করা সে পেল, তার খোঁজ চালাচ্ছে পুলিশ। অন্যদিকে নিজেকে কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা NIA পরিচয় দিত, তারও তদন্ত শুরু করেছে পুলিশ। লোকসভা নির্বাচনের আগেই সীমান্তবর্তী লালগোলাতেই হাতকড়া উদ্ধারের ঘটনায় চিন্তিত police.
Green View Nursing Home and Diagnostic Centre, laboratory, X-ray, USG, general surgery, micro surgery, orthopaedic surgery, heart specialist. আমাদের ঠিকানা রামপুরহাট নিউ হসপিটাল রোড, রামপুরহাট, বীরভূম। আমাদের কন্ট্যাক্ট নম্বর 9083198198 অথবা 9083199199।